আজকের ভিডিওতে আমরা R R B group D total form fill up, তার রিয়েল কম্পিটিশান কী হতে পারে, কারণ এত পরিমাণে ফর্ম ফিল আপ হয়েছে সেটা দেখে অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছে, তো তার রিয়েল কম্পিটিশান কতটা কী সেইটা, আর আরআরবি এনটিপিসি তার টেন্টেটিভ ডেট আমাদের কাছে প্রায় এই ডেটেই আশেপাশে হয়তো পরীক্ষা হতে পারে, তো এই সমস্ত নিয়ে আজকে আলোচনা হবে। ফার্স্ট দেখো, জেনে নাও যারা যারা প্রিপারেশান নিচ্ছ, ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম দুটো মিডিয়ামে আমি পরীক্ষা দিতে পারি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েদের জন্য বলছি। তো ইংলিশ মিডিয়ামের জন্য রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজের এটা থিওরি বই, ম্যাথামেটিক্স, এই তিনটে সাবজেক্ট আরআরবিতে আসে। এবার আমি বলবো তুমি যদি ইংলিশে কমফোর্টেবল হও না, তাহলে অবশ্যই ইংলিশের জন্য যাও, মানে বইটা তুমি ইংলিশে পড়ো, পরীক্ষায় তুমি বাংলায় দাও, কোনো অসুবিধা নেই, কারণ ইংলিশ বই ফার ফার বেটার, যে কোনো পাবলিকেশনের ইংলিশ বই ফার ফার বেটার। ওকে, তো এই বইগুলো কিন্তু কিরণের অ্যাভেলেবেল, সমস্তগুলোর লিঙ্ক তুমি ডিসক্রিপশানে পেয়ে যাবে। বাংলাতে সেম বইগুলো সব বাংলায় আছে, দেখতে পাচ্ছ, বাংলার রিজনিং, বাংলার গণিত, বাংলায় সাধারণ জ্ঞান, আর এটা এনটিপিসির যেটা লাস্ট পরীক্ষা হয়েছে তার পুরোটার সলভ পেপার কিন্তু এখানে দেওয়া আছে। তুমি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক আছে, প্রত্যেকটা বই চ্যাপ্টার ওয়াইজ আর টাইপ ওয়াইজ, সেখান থেকে তুমি পারচেস করতে পারো। তোমাদের আরআরবি প্রিপারেশনের জন্য বইগুলো খুবই হেল্পফুল হবে। ওকে, তো এবার ফার্স্ট চলে আসি, যেটা হচ্ছে আমাদের কাছে টোটাল যে হিসেবটা এসছে, যে ইউআরএ টোটাল ফর্ম ফিল আপ হয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার, এসসিতে হয়েছে আঠাশ লাখ, এসটিতে হয়েছে আট লাখ পঁচাশি হাজার, ওবিসি দেখো কত বেশি, ইউআরের মানে পুরো আড়াই গুণ, সাতচল্লিশ লাখ তেতাল্লিশ হাজার একশো চল্লিশ, ইডব্লিউএস পাঁচ লাখ একত্রিশ হাজার, টোটাল আমার কাছে দাঁড়িয়েছে এক কোটি আট লক্ষ বাইশ হাজার চারশত তেইশ। এক্স সার্ভিসম্যান আবার আছে পঁয়ত্রিশ হাজার, আর পিডব্লিউডি আছে চুরানব্বই হাজার নশো বারোটা। এবার যদি আমরা দেখি সবথেকে টোটালে সবচেয়ে বেশি কোথায় হবে, সবচেয়ে বেশি ভ্যাকেন্সি কোথায় ছিল কলকাতায়, তাহলে সবচেয়ে বেশি ফর্ম ফিল আপও কলকাতায় হবে, এটাই আমরা ধরে নিচ্ছি। তো কলকাতায় যদি আমরা টোটাল করি, কলকাতায় টোটালে কত হয়েছে এনটিপিসিতে এক দুই তিন চার পাঁচ ছয়, কলকাতায় হয়েছে সাত লাখ তিরানব্বই হাজার পাঁচশো বাহাত্তর। মুম্বাইতে আরও বেশি হয়েছে নাকি, টোটাল যে ফর্ম ফিল আপটা মুম্বাই হয়েছে পনেরো লাখ উনষাট হাজার একশো। ওকে, পাটনাতেও প্রায় এর কাছাকাছি গেছে। তো এরকম তুমি প্রত্যেকটা এখান থেকে নিয়ে দেখে নিতে পারো, আমাকে প্রত্যেকটা বলে বলে তো কোনো লাভ নেই। তো এখান থেকে দেখতে পাচ্ছি মুম্বাইতে পাঁচ লাখের কাছাকাছি গেছে, গুয়াহাটিতেও গেছে দশ লাখ। তো এইটা আমাদের কাছে টোটাল তো এত ভ্যাকেন্ট চলে গেছে। এদিকে দেখো চণ্ডীগড়ের কাছে এগারো লাখ, হুম এগুলো ম্যাক্সিমাম গেছে। এটা তো একইভাবে এটা ছটা ছটা ছটা, এটাও গেছে এগারো লাখ। চেন্নাইতে চেন্নাইতেও গেছে এগারো লাখ উনত্রিশ হাজার, তিন আর চারে সাত, তিন আর তিনে ছয়। ওকে, সেই হিসেবে তো কলকাতায় তাহলে কমই দেখাচ্ছে, কলকাতায় দশ লাখের কাছাকাছি ফর্ম, মানে অনেকে আরটিআইতে বলেছিল, তো সেই হিসেবে কিন্তু কলকাতায় কমই আছে। তো এই দাগগুলো যেগুলো সেইগুলোতেই কিন্তু সবচেয়ে বেশি অ্যাপ্লাই হয়েছে। তো সেই হিসেবে ভ্যাকেন্সি দেখেও তুমি বুঝতে পারবে যে সরি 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 আমি এটা তো এনটিপিসির কথা বলছি, সবচেয়ে বেশি ভ্যাকেন্সি কলকাতায় ছিল না, আমি এনটিপিসিতে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি কলকাতায় ছিল, এটা তো গ্রুপ ডি, এটা group D, I am very sorry. তো এটা গ্রুপ ডি, তো গ্রুপ ডির ভ্যাকেন্সি সবচেয়ে বেশি যেখানে ছিল সেখানেই সবচেয়ে বেশি ফর্ম ফিল আপ হয়েছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে, মুম্বাইতে। ওকে, হুম, আমি এনটিপিসিতে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি কলকাতায় ছিল, সেটা দশ লাখ হয়ে গেছিলো এক হাজারের প্রতি। তো এইটা তোমরা এবার দেখে না অনেকে মাথা খারাপ হয়ে যাবে যে এত ভ্যাকেন্সি মানে এত কম্পিটিশান কী করে হচ্ছে। মানে আমি তোমাকে একটা রাফ আইডিয়া দিচ্ছি, আমি তোমাকে রাফ আইডিয়া দিচ্ছি ইউআরদের ধরে, আমি তোমাকে একটা রাফ আইডিয়া দিচ্ছি। দেখো এই রাফ আইডিয়াতে চলে আসো। তার আগে এই ভিডিওটা এটা তুমি দেরিতে পাচ্ছ, কিন্তু সমস্ত আপডেট সবার আগে কোথায় আসে? Score Booster AB টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নাও, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, নাহলে তুমি সার্চ করে জয়েন করে নিতে পারো। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এখানে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। গ্রুপটাই অবশ্যই জয়েন করে নাও আর বন্ধুদেরকেও জয়েন করাও। দেখো টোটাল ফর্ম ফিল আপ কত? এক কোটি। টোটাল ফর্ম ফিল আপ এক কোটি, এক কোটি মানে আমাদের যদি একশো পঞ্চাশ কোটি এখন জনসংখ্যা হয়, দেড়শো জনে একজন ফর্ম ফিল আপ করেছে গ্রুপ ডির জন্য, তার মানে বেকারত্বের হার কি একদম মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার মজা কি জানো তো, এই এক কোটি ফর্ম ফিল আপের জন্যই এত দিন ধরে পরীক্ষা হবে, এক দেড় মাস ধরে পরীক্ষা হবে, কিন্তু বেশিরভাগ জনই এই পরীক্ষাটা দিতে যাবে না, বেশিরভাগ জনই এই পরীক্ষাটা দিতে যাবে না। এক্সাম অ্যাটেন্ড করবে ফিফটি পার্সেন্ট লোক, চল্লিশ থেকে পঞ্চাশ লাখ লোক এক্সাম অ্যাটেন্ড করতে যাবে ম্যাক্সিমাম। যদি বিশাল ভালো কেস হয়ে যায় তাহলে ষাট লাখের বেশি এক্সাম অ্যাটেন্ড করতেই যাবে না, ষাট লাখের বেশি এক্সাম অ্যাটেন্ড করতেই যাবে না। এবার যারা চলে গেল তাদের মধ্যে বলছি, হ্যাঁ ওই যে পার্সেন্টেজের অঙ্ক, ভোটের অঙ্ক মনে আছে তো, সেম সেই অঙ্ক। যারা চলে গেল তাদের মধ্যে don't even know the proper syllabus and pattern এরকমই থাকবে না, থাকবে ফিফটি পার্সেন্ট, যে কী সিলেবাসে আছে কি নেই এরকমই ফিফটি পার্সেন্ট লোক থাকবে। পড়ে থাকলো কত? আরও ফিফটি পার্সেন্ট। আরও ফিফটি পার্সেন্ট কার? যারা পরীক্ষা দিতে গেছে তাদের ফিফটি পার্সেন্ট ওখানেই বাদ। যারা পরীক্ষা দিতে গেছে তাদের মধ্যে সিলেবাসই কমপ্লিট হয়নি এমন থাকবে পঁচিশ পার্সেন্ট লোকজন, মানে পঞ্চাশ পার্সেন্ট তো জানেই নাকি, পঁচিশ, আর বাকি যে পঞ্চাশ পড়ে থাকলো, মানে ধরো একশো জন পরীক্ষা দিতে গেল, পঞ্চাশ জন তো জানেই না, আর বাকি পঞ্চাশ জানে। এই পঞ্চাশের মধ্যে আবার তুমি পঁচিশ পাবে যাদের সিলেবাস কমপ্লিটই হয়নি, আবার আর কুড়ি পাবে যারা সিলেবাস জানে এবং কমপ্লিট করেছে কিন্তু তাদের আবার রিভিশন হয়নি। এবার তুমি এখান থেকেই আরও তিন পার্সেন্টের কাছাকাছি পাবে যারা সিলেবাসও হয়ে আর জানে, রিভিশনও কমপ্লিট হচ্ছে কিন্তু প্রপার মক দেওয়া হয়নি, ঠিকঠাক করে মক প্র্যাকটিস হয়নি, জিনিসগুলো জানে ভুলে ভুলে যাচ্ছে, রিভিশনটা সদ্য সদ্য হয়েছে, একটু কম রিভিশন হয়েছে, এরকম তুমি পাবে তিন থেকে চার তিন পার্সেন্ট। বাকি যে এক দু পার্সেন্ট পড়ে থাকলো এরা হচ্ছে একদম ওই অশ্বমেধের ঘোড়া, মানে এরা সিলেবাসও করেছে, রিভিশনও করেছে, মকও দিয়েছে, গোটা পঞ্চাশ ষাট সত্তরখানা মক দিয়ে ফেলেছে, এরা একদম পিক ফর্মে আছে, সিলেকশন আসবে এখান থেকেই।
তো আসলেই এক কোটি হলেও কিন্তু তোমার কাছে that is এক থেকে দু লাখ হচ্ছে অরিজিনাল কম্পিটিশান। তুমি যদি এর মধ্যে থাকো তোমার হাতে আছে ম্যাচ, আর তুমি যদি উপরের এই পঞ্চাশ বা এই পঁচিশ এই কুড়িতে থাকো তাহলে তোমার কোনো খবর নেই। এই তিন পার্সেন্টও খবরে আছে, এরা প্রপার মক দেয়নি, কিন্তু ভাগ্য যদি ওদের সঙ্গে থাকে ওই দিনে এরা বেরিয়ে যেতে পারে। এরা প্রপার মক না দিলেও ওদের সঙ্গে যদি ওই দিনে ভাগ্য থাকে ওরা বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। ভাগ্য তো সবারই লাগবে, ভাগ্য তো সবারই লাগবে, তো সবার লাগবে, কিন্তু এইটাই হচ্ছে ব্যাপার। তো তোমার পজিশন এখানে কোথায় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, আরেকটা কথা, আরেকটা কথা হচ্ছে এই বইগুলোর মধ্যে একটা জিনিস ভালো করে দেখে নাও, স্কিপ করো না। এইটার ম্যাথস, ম্যাথস কই ম্যাথস, এটার আমরা গিভওয়ে করে দিয়েছি, সবুজ কালি করছি। এই বইটার হিন্দি ভার্সন গিভওয়ে হয়েছে। এবার তুমি আমাকে বলো এই যে তিনটে বাংলা ভার্সান আছে না, এই বাংলা ভার্সানের মধ্যে কোনটার গিভওয়ে তোমরা চাও? যদি কোনো বইয়ের পঞ্চাশটা কমেন্ট আসে যে এইটার গিভওয়ে দরকার, নেক্সট ভিডিওতে সেইটার গিভওয়ে হবেই, একদম কনফার্ম। ওকে, যদি কোনো বইয়ের পঞ্চাশটা কমেন্ট আসে যে এই বইয়ের গিভওয়ে আমার দরকার, নেক্সট ভিডিওতে কিন্তু সেই বইয়ের গিভওয়ে আমরা করবই। তো তোমার পজিশান কী এদের মধ্যে তুমি অবশ্যই আমাকে জানাও, আর ভালো করে বুঝে নাও যে তুমি কোন জায়গায় আছো, তোমাকে এই এক পার্সেন্টে আসতেই হবে। ওকে, নেক্সট দেখো, ম্যাথ আর রিজনিং যদি অনলাইন বা অফলাইনে পড়তে চাও অবশ্যই তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। যদি আমাদের গাইডেন্স ব্যাচে জয়েন করতে চাও তার জন্য তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো, বা তোমার যে কোনো অসুবিধা মানে কিছুতে ভর্তি হওয়ার জন্য তুমি কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। লাস্ট স্লাইডে চলে এসেছি, টেন্টেটিভ ডেট। আমরা টেন্টেটিভ ডেট দেখব, কারণ দেখো যারা এক্সাম করায় তাদের কাছে কিন্তু অনেক রকম জিনিসপত্র থাকে, কবে পরীক্ষা হবে কবে না হবে, তো আমরা একটা টেন্টেটিভ আইডিয়া করতে পারি। মনে রাখবে এর আগে কখনোই হবে না, এর আগে কখনোই হবে না। N T P C N T P C graduation level এটা জুনের মিড উইক থেকে শুরু হওয়ার একটা চান্স আছে। ধরে নাও তোমার জুনের পনেরো টনেরো এরকম একটা তারিখ থেকে এনটিপিসি গ্র্যাজুয়েশন লেভেল শুরু হতে পারে। Ntpc undergraduate level, তাহলে এনটিপিসি যদি গ্র্যাজুয়েশন লেভেল হয় জুনে, তাহলে N T P C under graduation level July, এক মাস টাইমটা লাগবে, তারপরে ওরা পরপর পরপর এই দুটো করিয়ে দেবে। তো ওটা যদি, এটা যদি আমি ধরে নিচ্ছি পনেরোই জুন থেকে হয়, তাহলে ওটা পনেরোই জুলাই থেকে হবে, এরকম একটা ডেটের মধ্যে কিন্তু হবে। তবে জুনের মধ্যে আশা করছি শুরু হয়ে যাবে, নাহলে অনেকটাই বেশি ডিলে হয়ে যাবে। জুনের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে, সেই হিসেবে প্রিপারেশন তোমরা নাও। Group D not before September, আমার যা মতামত বলে সেপ্টেম্বরের আগে কিন্তু গ্রুপ ডি শুরু করা সম্ভব নয়। আবার আমাদের কাছে সিজিএলও আছে, সিজিএলও আছে যার নতুন ক্যালেন্ডার না আসলে আমরা বুঝতে পারবো না সেই পরীক্ষাটা কবে হবে। তো গ্রুপ ডি যদিও খুব তাড়াতাড়ি হলেও সেপ্টেম্বরের আগে হবে না, আর তাও যদি ব্রেক হয়ে যায় আগস্টের মিডের আগে তো শুরু হওয়া সম্ভবই না গ্রুপ ডি। তো এই সমস্ত জিনিসপত্রগুলো বলে দিলাম, তোমরা সেই হিসেবে প্রিপারেশান নাও। টার্গেট স্কোর কত হবে, লাস্ট কয়দিনে কী করবে, তার জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল। চ্যানেলেই আছে, তুমি একবার সার্চ করে নিয়ে দেখে নিতে পারো, বা তুমি এই ডেসক্রিপ আমি উপরেই এই টাইটেল বারে হয়তো কী বলো ওটাকে, ওই নোটিফিকেশান বার না কি বার বলে ভুলে গেলাম, ওখানেও আমি একবার তোমাদের জন্য দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও অবধি থাকলো।
আসল কী কম্পিটিশান, কী বই পড়তে হয়, কবে পরীক্ষা, সমস্ত নিয়ে একটা আলোচনা করা হলো। অনেকদিন চ্যানেলে ভিডিও কম কম আসছে, এর পরের সপ্তাহ থেকে আমি চেষ্টা করবো যেন রেগুলার ভিডিও আসে। ওকে, চলো বাই।